তারেক রহমান বাংলাদেশে না আসার একটি কারণ, আপনি দেখেন আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সম্পাদক, তিনি যখন বাংলাদেশে এসেছেন, তিনি বাংলাদেশে যখন এসেছেন হাজিরা দিতে গিয়ে কোর্টে যখন আত্মসমর্পণ করেছেন, তখন তাকে কিন্তু জেলে যেতে হয়েছে। তিনি অনেক সম্মানী একজন ব্যক্তি এবং তিনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের নাগরিকের জন্য যথেষ্ট কষ্ট করেছেন এবং তিনি বাংলাদেশের নাগরিকের পক্ষে কথা বলতে গিয়ে তিনি অনেক নির্যাতিত হয়েছেন এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের সামনে তিনি সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় শিকার হয়েছেন। সেই মানুষটা যখন বাংলাদেশে আসছে, আসার পরে ওই মানুষটা কেন জেলে যেতে হবে? তাহলে চিন্তা করেন, বাংলাদেশে যে সকল উপদেষ্টারা বর্তমানে আছে তারা কেমন? তারা কি আদৌ তারেক রহমানকে নিরাপত্তাটা দিতে পারবে? এবং তারা যেহেতু মাহমুদুর রহমানকে নিরাপত্তা দিতে পারে নাই, তাকে জেলে যেতে হয়েছে আইনগতভাবে চিন্তা করে। এবং কিসের আইন? যে আইন শেখ হাসিনা করেছিল, যে অবৈধ আইন করেছিল, সে আইনে মাহমুদুর রহমান কেন কারাগারে যেতে হয়েছে? আপনারা মাহমুদুর রহমানকে নিরাপত্তা দিতে পারেন নাই, আপনারা তারেক রহমানকে কিভাবে নিরাপত্তা দিবেন? তারেক রহমানের মামলাগুলা খালাস না হওয়া পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে আসবে না। যতগুলো মামলা তারেক রহমানের বিরুদ্ধে দেওয়া হয়েছে, প্রত্যেকটা মামলা শেষ না করা পর্যন্ত তারেক রহমান আসবে না। এটাই বাস্তবতা। এবং তারেক রহমান যখন বাংলাদেশে আসবে, তখন তার বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা থাকবে না, কোনো মামলা থাকবে না, প্রত্যেকটা মামলা খালাস পাবে এবং তারপর তারেক রহমান বাংলাদেশে আসবে। এই বিমানবন্দরে লক্ষ লক্ষ জনতা তারেক রহমানকে তখন রিসিভ করবে। আপনারা যদি মনে করেন যে আচ্ছা হ্যাঁ, বিএনপির জনসংখ্যা আগের চেয়ে কমে গেছে বা কম হচ্ছে, এটা ভুল ধারণা। বিএনপির জনসংখ্যা অবশ্যই অবশ্যই বাড়ছে এবং বিএনপির জনসংখ্যা আছে। হ্যাঁ, মানুষের ভুল ত্রুটি থাকতে পারে। আওয়ামী লীগ যে পরিমাণ ভুল করেছে সেই পরিমাণ তার এক অংশ তো ভুল এখন bnp করছে না। হ্যাঁ, যারা করছে বিএনপির বহিষ্কৃত নেতাকর্মীরা, তারা এই কাজগুলো করছে। গত 17টি বছরে যারা ক্ষুধার্ত অবস্থা ছিল, যারা চলতে পারে নাই, যে সকল bnp নেতাকর্মীরা চলতে পারে না, তারাই এখন এই কাজগুলো করছে। কথাটা কি বুঝতে পারছেন? কারণ তারা বুঝতে পারছে যে আমরা bnp তো ক্ষমতা, আর কোনো রাজনৈতিক দল নাই। না, জামাত ইসলাম আছে। এখন বাংলাদেশকে কিন্তু জামাত ইসলামও অনেকটা মানুষ, জনসংখ্যা জামাতকে অনেকটা ভালোবাসে। এবং বলা যাচ্ছে না, মানুষ যদি একবার একবার চিন্তা করে না আমরা আওয়ামী লীগ bnp কে চাই না, আমরা জামাতকে চাই, তাহলে জামাত কিন্তু নির্বাচিত হয়ে যাবে। এই মুহূর্তে তারেক রহমান বাংলাদেশে আসা অত্যন্ত জরুরি এবং bnp'র এই মুহূর্তে যে মূল কাজটা করা উচিত যে তারেক রহমানের প্রত্যেকটি মামলা খালাস করার জন্য অবশ্যই অবশ্যই তারা তদারকি করা উচিত যতটুকু সম্ভব, ঠিক আছে। প্রতিনিয়ত শুনানি করা উচিত, প্রতি সপ্তাহের মধ্যে 2-3 বার শুনানি করা উচিত তারেক রহমানের মামলাগুলো নিয়ে।